বন্দিগা মেলা ইউটিউব লাইভে দেখেন, বন্দিগা মেলা।
না ইনশাল্লাহ আসো, নসিবে থাকলে ফের হইব, সমস্যা নাই, আসো।
এই আর মানে হচ্ছে লাইভে ডাইরেক্ট ফেসবুকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। এই যে আপনারা কত টাকা মাছ এখানে আনছে? 10 লক্ষ টাকা। কত টাকা? মাত্র 20-30 হাজার।
পুরাইলো। এটা রমজান মাস উপলক্ষে এরকম হয়েছে না,
এই যে দেখেন সরাসরি একজন 10 লক্ষ টাকার মাছ
অফার দিছে, অফারটা
অফারটা আমার 500 টাকা কেজি কিনা। এখন আমার যান বাঁচানো খরচ, কাঁচামালের ব্যবসা করি, লাভ সবসময় করবো এরকম না। কাঁচামালের ব্যবসা তো লস দিতে হয়। এই মাছটা 500 টাকা কিনা, যদি 450 টাকা আমার 50 টাকা লস হয়, তাও
কাঁচালা বড় আছেন রে।
তাও দিয়ে দিবে।
বেঁচে রাজি আছি, নেওয়ার মতো লোক নাই।
আচ্ছা, এই বিষয়ে কথা কয়ে দাও যে
কিন্তু এমন মানে এমন কেজিতে যদি লস হয় তারপরেও যদি নেওয়ার মতো লোক হয় তাহলে আলহামদুলিল্লাহ। মানে লস হবে তারপর আপনি ছাড়ে দিবেন।
অর্ধেক তো লস দিতে এরকম না,
ভাইয়া
হ্যাঁ রে মেলার
কিছু যদি লস হয় তাও মাছ বিক্রি করতে রাজি আছি।
মানে একটা আশ্বাস থাকতো যদি রমজানটা না থাকতো তাহলে, মানে ইফতার আর তারাবির পরে মানুষ ক্লান্ত হয়ে যায়।
1 মিনিট।
কিন্তু আপনার অল্প একটু সময় থাকে, এর ভিতরে তারাবির নামাজ শুরু হয়ে যায়।
হুম হুম
আপনারা এখানে আর কতদিন আছেন
হ্যাঁ
এখানে আজকের দিনে লাস্ট, কালকে বিক্রি করছি, কালকে আলহামদুলিল্লাহ ভালো পেয়েছে।
রাজন ভাই,
আমার আর কিছু মাছ মাছ আজকে আনাইছি, আনানোর পরে আজকে আর বেচা কেনার মতো ভাও নাই।
আজকে মেলাতে আইছেন, কালকে মাছ কিনছি দেখছো কত বড়,
হ্যাঁ ভাই, হ্যাঁ
23,000 টাকা ভিডিও করছে।
এখন আপনারা কি ভাই লাইভ করতেছেন?
হ্যাঁ ডাইরেক্ট লাইভ।
লাইভ যদি করেন, আমি দর্শকদের উদ্দেশ্যে কথা বলি।
বলেন?
বলেন বলেন।
ঠিক আছে ভাই বলেন।
আমার বাড়ি হচ্ছে এই এলাকাতেই,
আমাদের দর্শক এই এলাকারই।
আমি কলকাতা মাছ, আমি একজন আড়তদার,
ও
আচ্ছা,
আমি খুচরা ব্যবসা করি না, ব্যবসা পাইকারি ব্যবসা করি।
আচ্ছা, হ্যাঁ
এখন আমার এখানে 10 লক্ষ টাকার মাছ আছে, যদি কেউ মাছ নিতে আগ্রহী থাকে, কালকে সকাল 10টা পর্যন্ত আছে, একদম সীমিত দামে, মানে আমার কিনা দামে যদি 50 টাকা লস হয় মাছ দিয়ে যাবো।
হ্যাঁ,
যদি আপনারা কেউ নিতে চান আসেন, যোগাযোগ করেন, একদম সীমিত দামে দিয়ে যাবো।
মানে আপনার লস হইলেও একদম সীমিত দামে দিয়ে দিবেন। কালকে সকাল 10টা পর্যন্ত থাকছেন, আসি ইনশাল্লাহ।
আমার এই দোকানে যে কোয়ালিটি সম্পন্ন মাছ আছে, এই মাছগুলো সচরাচর যে কোনো বাজারে বা যে কোনো মালতে বেড়ানো সম্ভব না।
হ্যাঁ অবশ্যই, যাক ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে।
জাতের মাছ দেখতে পেলাম, এগুলো তো মেলাতে আর অন্য জায়গায় খুব কমই।
হ্যাঁ
এই যে দেখেন এই মাছ,
আসলে বড় বড় মাছ আর এই লাখ লাখ টাকা একজন খরিদ্দারের মনে অনেক কষ্ট থাকে। বিষয়টা হচ্ছে এই জায়গার মধ্যে
আসলে দেখেন ব্যবসায়ীর মনে কিন্তু কষ্ট, কারণ তারা বিভিন্ন দূর দূরান্ত
আসলে এরকম হইতো না। আমাদের এই বন্দিগা মেলাটা মূলত হইছে কারণ তার রমজান, তার রমজানের পবিত্রতা রক্ষা করতে গিয়ে অনেকে
এই যে উনি হচ্ছে পাকুন্দিয়া উপজেলার পাটুয়াভাঙ্গা ইউনিয়নে বন্দিগা, পাকুন্দিয়া উপজেলার পাটুয়াভাঙ্গা ইউনিয়নে বন্দিগা পড়ছে ঐতিহ্যবাহী বন্দিগার মেলা। এই মেলাটা 5 দিন ব্যাপী হয়। এটা বৃহস্পতিবার থেকে শুরু হইয়া মেবি রবিবার পর্যন্ত থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই আসবেন। আর এই প্রত্যাশা যারা জামাইরা আছেন আইসা মাছ নিয়ে যাবেন।
হ্যাঁ
মাছ কিন্তু ডিসকাউন্ট দিতেছে। আর এই যে অলরেডি যারা যে টাকা কিনছে এই টাকা থেকে আরো লসে বেঁচে যাইতেছে, কারণ নাহলে তারা হতাশা পড়ে যাইবো, মানে জীবন বাঁচানো খরচ। তো আপনারা সবাই আসবেন।
ইনশাল্লাহ। এই যে মাছের
বন্ধুরা এটা কিছু কয়ে দিলাম তো, তাই
এই যে এটা হচ্ছে
লাইভ বন্ধ করবে
জহিরুল ইসলাম, মাছের আড়ত।
এই পরিমাণ বিক্রি করতে পারতেছে না। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক প্রজাতির মাছ আছে, আপনাদের
চল সামনে মেলা যাই।
না? এটা লাগায় কো।
প্রজাতির।
মেয়েটা তো উতলাম কইছিলাম, আমার উড়াইলে না।
ধর তুই কিছু কর। এই যে আরেকজন আমাদের এই একটা পেজের মালিক, যে গ্রামের ছেলে, পেজ চালায়, মোহাম্মদ মরম মিয়া, তার কিছু বক্তব্য শুনি।
হ্যাঁ, কি হইছে, কি সমস্যা কি? আর কি হইছে, কি সমস্যা?
আচ্ছা, এই যে মেলাটা মনে কর যে রমজান মাসে যে হইতাছে, এই উপলক্ষে কিছু একটা বল।
আর রমজান মাস উপলক্ষে আর কি কইতাম, ব্যবসা বাণিজ্য যারা আছে এরা আপাতত রমজান মাস উপলক্ষে একটু মন লস খাওয়ার সম্ভাবনা আছে, কারণ আগে যে মানুষগুলো হইতো এই মানুষ কিন্তু কম নাই, ঠিক আছে না? এই কারণে আমরা ব্যবসা বাণিজ্য যারা করতেছে এরা একটু লস হওয়ার সম্ভাবনা আছে।
মানে দিনের বেলা তো বিহি কিনি খুব একটা হয় না,
তারপরে হইতেছে টুকটাক আর এরকম ভাবে জমতেছে না রে।
যদি রমজান রোজাটা না থাকতো তাহলে হয়তো ব্যবসায়ীরা
তাইলে তো মনে করো আপনার আমি তো মনে করেন যে ওগুলা টিকটক অনলাইন কামাইতাম, আপনারা দেখে তো কমসে কম মনে করেন যে আরো 1000 পোলাপান বেশি। বাণিজ্য রাখলে না। হ্যাঁ, ও
ডাইরেক্ট এটার মধ্যে কি আর মোবাইল পরে আর হাত রাখা যায়?
আরে নাম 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 নাম
আর কার কার এলো
কার হইব? এই যে কার হইব? যা। এটা কেয়ার মতন হয়েছে জানোস নি মুস্তাকে? এটা তো উঠলে হাত যদি দুর্বল তাই সামনে হবো, তাহলে আর উপায় নাই, ঠিক আছে না? বিপজ্জনক।
হাত দুর্বল অবস্থা খাইলে।
হ্যাঁ, যে লাঞ্চা।